আমি এই আয়াতটিকে সামনে রেখে আর একটি আয়াত আমি আপনাদের সম্মুখে তেলাওয়াত করছি। আল্লাহ রাব্বুল আলামিন তিনি বলছেন, ওয়ালিমান খাফা মাকামা রাব্বিহি জান্নাতান। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে তিনি বলছেন, যে বা যারা তার রবের সম্মুখে দাঁড়ানোর ভয় করে, রবের সম্মুখে দাঁড়ানোর ভয় করে, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আমি তোমাদের জন্য একটি জান্নাত নয়, আমি দুইটি জান্নাত আমি তৈরি করে রেখেছি। অন্যত্র আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া মিন দুনিহিমা জান্নাতান, আমি তোমাদের জন্য শুধু দুটি নয়, আমি দুটির ডবল আমি জান্নাত তৈরি করে রেখেছি। দেখুন, জান্নাত এই শব্দটা মূল অর্থ হচ্ছে উদ্যান, মানে বাগান। আজকে দেখুন, এই পার্থিব জীবনে কার মন চাই না, কোন ব্যক্তির মন চাই না যে আমার একটি বাগান হোক, আমার একটি বাগান থাকুক, সেই বাগানে বিভিন্ন রকমের গাছপালা, ফল ফুল, আমার সেই বাগান। একটি বাগান যদি ছোট মোটো ছোট করেও আমাদের সামনে আসে বা হয়, সে একটি বাগানের পরেও কিন্তু আমাদের মন সন্তুষ্ট হয় না, তারপরেও কিন্তু একটি বাগানের আমরা আসি। একটি বাগানের পেয়ে দুইটি বাগান পেয়েও আমরা, যেহেতু মনুষ্য জীবন, আমাদের চিন্তাধারা সবসময় একটু অগ্রগামী, আমরা কিছু কিছু দিতে চাই। এই জন্য একটির পর দুটি, দুটির পর চারটি আমরা চিন্তা ভাবনা করি। এইখানে এই দুনিয়াতে আল্লাহ রাব্বুল আলামিনের কাছ থেকে সুখ সম্ভব করার জন্য আল্লাহ রাব্বুল আলামিন যদি ইচ্ছে করেন তাহলে এই দুনিয়ায় দেবেন, যদি ইচ্ছে না করেন দেবেন না। কিন্তু পক্ষান্তরে আল্লাহ রাব্বুল আলামিন তিনি বলছেন, লিল্লাযীনা আহসানুল হুসনা, যারা কল্যাণ কাজ করবে, যারা শুভ কাজ করবে, যারা সৎ আমল করবে, যারা ভালো আমল করবে, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে এই জান্নাতের ওয়াদা দিয়েছেন। শুধু জান্নাতের ওয়াদা নয়, ওয়া জিয়াদা, আল্লাহ পাক বলছেন আমি তার চাইতে তোমাদেরকে আমি আরো বেশি কিছু দেব। আজকের দিনে আপনার মধ্যে মুখে মুখমণ্ডল কালিমায় লিপ্ত হয়ে যায় যদি আপনি সারাটি জীবন, শুধু সারাটি জীবন নয়, যদি আপনি কম বেশি কোনো খারাপ কাজ করেন আপনার সত্যি বলে এই কাজকর্মের পরে আপনার মন মুখমণ্ডল কালিমা লিপ্ত হয়ে যায়, কালো হয়ে যায়, আর আপনার এই পৃথিবীতে বেজ্জতি জিল্লতি দৃশ্য চলে আসে যদি আপনি খারাপ কিছু করেন। আবার যদি আপনি এটাকে ভুল বুঝে এটাকে আপনি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে যদি আপনি সারেন্ডার হয়ে যান, আপনি ক্ষমা প্রার্থী হয়ে যান, আল্লাহ রাব্বুল আলামিন তুমি আমার প্রভু, তুমি আমার সব ক্ষমা করে দাও, আমার অজান্তে আমার জ্ঞাতে আমি হয়তো ভুল করে দিয়েছি, এই খারাপ কাজগুলো করে আল্লাহ রাব্বুল আলামিন যদি ইচ্ছে করেন তাহলে আপনাকে ক্ষমা করে দেবে, আবার যদি ইচ্ছে না করেন তাহলে ক্ষমা নাও করতে পারেন। সুতরাং যেহেতু আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে সৃষ্টি করে সুন্দর একখানা কিতাব আল্লাহর পক্ষ থেকে দিয়েছেন, সেই কিতাবের সমস্ত জিনিস পুঙ্খানুপুঙ্খরূপে বর্ণনা করে দিয়েছেন, বিস্তারিতভাবে বলে দিয়েছেন। তোমরা সেই কিতাবকে অনুসরণ করে আর আমার রাসূলকে অনুসরণ অনুসরণ করে তোমরা জীবন যাপন করবে। কিন্তু আমরা যদি সেই এর অনুসরণ আমরা না করতে পারি তাহলে আমাদের মধ্যে এই পৃথিবীতে আমাদের বিপদগ্রস্ত হতে হয়, লাঞ্ছিত হতে হয়, অপদস্থ হতে হয়। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমার কাছে মৃত্যুর পরে যদি তোমরা ভালো কাজ করে আসতে পারো, আমি আল্লাহ রাব্বুল আলামিন শুধু তোমাদের জন্য জান্নাত আমি তৈরি করে রাখি নাই, আমি তোমাদের জন্য তৈরি করে রেখেছি আরো অধিক কিছু। এই আরো অধিক কথাটি আল্লাহ পাক তিনি বলেছেন, আমি তোমাদের জন্য কিয়ামতে আমি তোমাদের জন্য জান্নাতের পরে এমন একটি জিনিস রেখেছি যা তোমরা বুঝতে পারবে না, তোমাদের কোনো ধারণা থাকার ব্যাপার নেই, তোমরা কোনো কল্পনা করতে পারবে না। হাদিস শরীফে এসেছে, আল্লাহ রাসূল তিনি বলেছেন, ওই দিন কিয়ামতের দিন আল্লাহ রাব্বুল আলামিন বান্দাদেরকে তার সামনের পর্দা সত্তর হাজার পর্দা তিনি সরিয়ে দেবেন, জ্বালা হয়ে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন তিনি তার বান্দাদের দিকে চেয়ে থাকবেন, বান্দারা তার দিকে চেয়ে থাকবে। তিনি বলেছেন, আমি এমন কিছু জান্নাতে তোমাদের জন্য রেখেছি যা কোনো চক্ষু তোমাদের দেখে নাই, কান কোনো শুনে নাই, তোমাদের হৃদয় বা কল্পনাও করতে পারে নাই। এমন একখান জিনিস রেখেছি যেটি হলো আমার দিদার। এই দিদারে যখন তোমরা পড়ে যাবে, আমি আল্লাহ রব্বুল আলামিন তোমাদের দিকে চেয়ে থাকবো, আর আমার বান্দারা আমার দিকে চেয়ে থাকবে। আর এই করতে করতে দেখা যাবে এমন সময় অনেক কাল চলে যাবে, কেউ কিছুই বুঝতে পারবে না। আল্লাহ রাব্বুল আলামিন তিনি এই কথাটি বলেছেন, এটা শুধু আমার সব বান্দাদের জন্য রয়েছে। আজকের দিনেও একটি ভালো কাজে স্পেশাল যে রিওয়ার্ড একটু শোনাও। ধরুন এই যে গত পাঁচই সেপ্টেম্বর শিক্ষক দিবস চলে গেল, অসংখ্য হাজার হাজার লক্ষ লক্ষ শিক্ষক আছে। যদি আমরা রাজ্য বেশি বলি, দেশ বেশি বলি, জেলা বেশি বলি, নিজের সার্কেল বেশি বলি, দেখা যায় যে একটি সার্কেলেও চারশো পাঁচশো শিক্ষক আছে। সেই পাঁচই সেপ্টেম্বর শিক্ষক দিবসকে কেন্দ্র করে বেশ অ্যাওয়ার্ড দিবস, সেই জায়গায় দেখা যায় কিছু শিক্ষককে বেছে নেওয়া হয়। এটা কিভাবে হয়? শিক্ষক তো সবাই, কিন্তু সেই শিক্ষকদের অসংখ্য শিক্ষকের মধ্যে কিছু শিক্ষককে বেছে নিয়ে আবার কি হয়, একটা বেস্ট অ্যাওয়ার্ড, মানে গভর্নমেন্টের পক্ষ থেকে বা প্রশাসনিকভাবে একটা বেস্ট অ্যাওয়ার্ড দেওয়া হয়। এটা কাদেরকে দেওয়া হয়? যেমন সেই ধরনের শিক্ষকগুলোকে দেওয়া হয়। সেইভাবেই আল্লাহ রাব্বুল আলামিন তিনি একই কথা বলছেন যে কিয়ামতের দিন আমি আমার সেই ধরনের বান্দা যারা সৎ আমল ছাড়া কিছুই করে আসেনি, যারা কোনোদিন অন্যায় কাজ করে আসেনি, শুধু তারা কল্যাণকর কাজ। আল্লাহ রাব্বুল আলামিন ইবাদত কালেমা তো আমরা পড়ে আছি, আমরা যতই বাস্তব জীবনে সেটাকে ব্যবহার করি বা না করি, কিন্তু যদি এটা করার পরে এটা তো দেখা যায় না, কালেমা, সালাত অর্থাৎ নামাজ, রোজা, হজ, যাকাত থেকে শুরু করে পৃথিবীর সমস্ত সামগ্রিক ভালো কল্যাণকর কাজ, কোনো অসহায় মানুষকে সাহায্য দান করা, কোন বর্তমান পৃথিবীতে যা পরিস্থিতি অবস্থান চলছে তার মধ্য দিয়ে যদি আপনি স্বাভাবিকভাবে কোনো এক অসহায় ব্যক্তির জন্য আপনি কোনো একটা ভালো কাজ কিছু করে দিতে পারেন, এটাও আপনার একটা কল্যাণকর কাজ।
হাদিস শরীফে এসেছে যে আপনি রাস্তা দিয়ে হাঁটছেন, দেখা গেল একটি কাঁটা পাথর বা কোনো এক ধরনের একটা কিছু ছোট মোটো পাথর, যেটা আপনার পায়ে বা অন্য কারোর পায়ে অজান্তে লাগলে তার ব্যথা হতে পারে, সেটাকেও যদি আপনি ওটাকে সরিয়ে দিতে পারেন, সেটাও আপনি একটা কল্যাণকর কাজ করলেন। সুতরাং মূল কথাটি হচ্ছে কল্যাণকর কাজ আল্লাহর ইবাদত বান্দেগী থেকে শুরু করে আইন কানুন বিধি নিষেধ, মানে আল্লাহ রাব্বুল আলামিন যা কিছু আমাদেরকে করতে বলেছেন, মানতে বলেছেন, সেটাকেই সামনে রেখে যদি আমরা এই পৃথিবীতে জীবনযাপন করতে পারি, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের জন্য সেই ধরনের সুখময় জান্নাত রেখেছে। তা আমি এই প্রসঙ্গে একটি ছোট্ট আয়াত সংযোজন আমি পড়েছি পূর্বে, তারপর আমি আপনাদের সম্মুখে মূল কথা বলতে চাচ্ছি। দেখুন, আল্লাহ রাব্বুল আলামিন তিনি বলছেন, ওয়া লিমান খাফা মাকামা রাব্বিহি জান্নাতান। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে আমি তো তোমাদের জন্য শুধু একটি নয়, আমি দুটি জান্নাত রেখেছি। কাদের জন্য? যারা আমার সামনে দণ্ডায়মান হওয়ার ভয় করে। তাহলে দেখুন, এই পৃথিবীতেও অপরকে দেখে, বিশেষ করে বড় কোনো গুণীজন ব্যক্তিকে দেখে বা পদমর্যাদাশীল ব্যক্তিকে দেখে আমরাও তার সামনে দাঁড়াতে ভয় করি। তাহলে এই পৃথিবীতেই যদি এটা আমরা দেখতে পাই, তাহলে সেই দিন ইহকাল ত্যাগ করে যখন আমরা পরলোক গমন করব, যেদিন আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে তিনি আমাদের হিসেব নিকেশ চুকিয়ে নেবেন, সেই দিন মানে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের জন্য মানে কি করবেন, মূল কথাটি হচ্ছে, তাহলে যদি আমরা এই পার্থিব জীবনেও আমাদের মধ্যে ভয় ভীতির কাজ থাকে, তাহলে যে মহান রব্বুল আলামিন আমাদেরকে সৃষ্টি করলেন, সেই মহান মনিবের দরবারে দরবারে আমাদের তো দাঁড়াতে হবে। তাহলে ওনার দরবারে বা সামনে যখন হাজির হতে হবে, তাহলে আপনি কিভাবে গিয়ে হাজির হবেন? এই পৃথিবীর সামগ্রিকভাবে আল্লাহর কল্যাণকর কাজ, বিশেষ করে আমরা মুসলিম হিসাবে যদি অন্তত পাঁচ ওয়াক্ত সালাত আমরা ধারাবাহিক আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদত বান্দিগি আমরা যদি এই পৃথিবীতে করে যেতে পারি, তাহলে অবশ্যই এর বিনিময়ে আমাদের জন্য আল্লাহ রাব্বুল আলামিন জান্নাত তৈরি করে রেখেছেন। হাদিস শরীফে এসেছে, মান সাল্লাল বারদাইনি দাখালাল জান্নাত। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন, কোন ব্যক্তি যদি আসর এবং ফজরের সালাত নিয়মিত আদায় করতে পারে, তার জন্য জান্নাতে আল্লাহ রাব্বুল আলামিন একখানা তার জন্য ঘর।
পাকা ঘর, জান্নাতে একখানা পাকা পোক্ত ঘর তৈরি করে রাখবেন। তাহলে আমি যেটা বলতে চাইছিলাম কি, রব্বুল আলামিনের কাছে যে দাঁড়াতে গিয়ে যে ভয়ের বিষয়, তাহলে আল্লাহ তো আমাদেরকে সৃষ্টি করেছেন, আল্লাহ রব্বুল আলামিন অবশ্যই আমাদের বিষয়ে জানছেন আমরা কিভাবে তার কাছে দাঁড়াবো। সুতরাং কেমন একটি ভয় আমাদেরকে আজকের দুনিয়াতে করতে হবে আল্লাহর জন্য, তাহলে আমরা আল্লাহর কাছে দাঁড়াবো। দেখুন, আমি সংক্ষিপ্তভাবে এই দুনিয়ার আমি একটু ভয়ের কথা আপনাদের বলছি, সংক্ষিপ্ত আমি আপনাদের বোঝাচ্ছি। এটারই অনুরূপ এই যদি এতটুকু আমরা মিনিমাম করতে পারতাম এই বিশ্ব মানবতা মানে মানব মণ্ডলীর মধ্যে অন্তত যারা আমরা ঈমান দিয়ে পৃথিবীতে জন্মগ্রহণ করেছি বা আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে আমরা ঈমান পেয়েছি, তাহলেও হতো। এই দেখুন, বিগত কিছুদিন মানে কয়েক বছর হলো একটা অসুখ এসেছিল বিশ্ব জুড়ে, যে অসুখের নাম আপনারা সবাই জানেন, করোনা। এই করোনাকে সামনে রেখে আমরা কি করলাম, সবাই বাড়ির মধ্যে ঢুকে গেলাম। বিশ্ব মানব মণ্ডলী পৃথিবীর সামগ্রিক কাজকর্ম, শিক্ষা ক্ষেত্র থেকে শুরু করে স্বাস্থ্য ক্ষেত্র থেকে শুরু করে আমরা সাধারণত কি করলাম, আমরা যেন বাড়ির মধ্যে ঢুকে গেলাম। কেন? যে হয়তো এই অসুখটি হয়ে যাবে, আর এই অসুখ হলে আমরা হয়তো মরে যাব। তাহলে এই করোনাতে দেখা গেছে যে পিতা তার পুত্রকে চিনতে পারে নাই, মাতা তার সন্তানকে চিনতে পারে নাই, সমাজ, গোত্র, দেশ তথাকথিত বিশ্ব কেউ কাউকে যেন চিনতে পারল না, সবাই নিজ নিজ ভাবে সরে গেল। কেন? শুধু যদি এই অসুখটি কাছাকাছি হয়ে যায় তাহলে তো আমি মরে যাব। তাহলে আমি পরিশেষে এই কথাটি বলতে চাই, এই বিশ্ব ব্রহ্মাণ্ডে আমরা যেমন করোনাকে কেন্দ্র করে ভয় করেছিলাম, শুধু মরে যাব বলে, অসুস্থ হয়ে যাব বলে, জরা রোগাগ্রস্ত হয়ে যাব বলে, এই জন্য যখন আমরা এত ভয় করেছিলাম, দিয়ে আমরা আমাদের নিরাপত্তার জন্য আমরা কি করলাম, ইন্টারনাল ভাবে আমরা বাড়ির মধ্যে ঢুকে গেলাম বিভিন্ন ভাবে। এমনকি দেখা গেছে সেই দুইটি বৎসর বিশেষ করে নারীদের জন্য একটি সমস্যা, যে সন্তান প্রসবের যে ব্যাপারটি ঘটে গেছিল, এমন ভাবে প্রমাণ হয়েছিল যে সেই নারীদের সন্তান প্রসবের জন্য সেইখানে চিকিৎসা ব্যবস্থাগুলো বন্ধের মতো পরিস্থিতি হয়ে গেছে। কিন্তু মিনিমাম প্রমাণ হয়েছে এই বিশ্ব জুড়ে যে এমনটি নয় যে এই অসুখটাকে কেন্দ্র করে নারীরা শুধু প্রসবকে কেন্দ্র করে নারীরা জীবন দিয়ে দিয়েছে। হতে পারে কিছু সাময়িক কিছু। কেমন স্রষ্টা আল্লাহ রাব্বুল আলামিন যিনি আমাদেরকে সৃষ্টি করেছেন, তিনি আমাদের সব কিছুকে তিনি জানেন। সুতরাং আমি এমন এই কথাটি কম্পারিজন করলাম তুলনামূলকভাবে ইহকালের জন্য আমরা যেমন ভাবে আল্লাহ রাব্বুল আলামিনকে আমাদের বিশেষ করে ভয় করা দরকার পরকালে, কিন্তু এই দুনিয়ায় যেমন আমাদের মানব মণ্ডলী তৈরি মানবোচিত আইন ব্যবস্থাকে যেমন আমরা ভয় করি, এই যে আজকের বিভিন্ন রকম ভাবে গভর্নমেন্ট আমাদের জন্য তিনি নাগরিকত্ব প্রমাণের জন্য বিভিন্ন রকমের কিছু ব্যবস্থা, বিভিন্ন আইটেম নিয়ে আসছেন। মূল টার্গেট হলো যদি এর মধ্যে দিয়ে মানবের ক্ষতি হয়, কিন্তু আমি দুঃখ দিয়ে বলবো এই মানব মণ্ডলী মানব মণ্ডলীর জন্য, বিশ্ব মানব মানবতার জন্য। সুতরাং আমাদেরকে সামগ্রিকভাবে শুধু মানুষকে মানুষের নিরাপত্তা দিতে হবে, গভর্নমেন্টকে মানুষকে নিরাপত্তার মধ্যে দিয়ে বসবাস করার সুযোগ করে দিতে হবে। তাহলে আমরা এই বিশ্বাসযোগ্য পৃথিবীতে, শান্তিময় পৃথিবীতে আমরা সুখময় স্থান লাভ করতে পারবো। এটা আমি অন্তত আমার এই দিনই আলোচনার মধ্য দিয়ে আমি বলতে চাই যে মানুষকে বিশেষ করে হ্যারাসমেন্ট করার চাইতে এই মানুষদেরকে ভালোভাবে নিয়ে চলুন, তাহলে আমার দেশে বা এই সমাজে বা এই গভর্নমেন্টের অনুকূলে আমাদের শুধু কল্যাণ নেমে আসবে মহান স্রষ্টা রব্বুল আলামিনের পক্ষ থেকে। এবারে আমি মূল কথাটি হলো, আল্লাহ রাব্বুল আলামিনের সামনে যদি দাঁড়ানো ভয় করি তাহলে আমরা কি হব? আমাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দুইটি জান্নাত দিবেন, আর দুইটি জান্নাত নয়, এই দুইটি জান্নাতের বিনিময়ে আল্লাহ রাব্বুল আলামিন আরো দুইটি জান্নাত আমাদের দেবেন। জান্নাত। সুতরাং পরকালে আমাদেরকে একদিন ইহকাল ত্যাগ করে চলে যেতে হবে, এমন কেউ এই পৃথিবীতে থাকবে না, কেউ কোনোদিন থাকতে পারে নাই। বিশ্ব ইতিহাসে দেখুন, একশো বছর আগে যারা রাজত্ব করেছিলেন আজ এই পৃথিবীতে কেউ নেই। সামগ্রিকভাবে কিছুদিনের জন্য আমাদেরকে মহান স্রষ্টা রব্বুল আলামিন আমাদেরকে প্রেরণ করেছেন, পাঠিয়েছেন শুধু মানুষের কল্যাণের জন্য, খারাপ করার জন্য আমাদেরকে পাঠায় নাই। আমরা যদি কল্যাণ করার কাজ করতে পারি, কল্যাণের বিনিময়ে আল্লাহ কল্যাণ রেখেছেন এই পৃথিবীতে এবং পরকালেও। সুতরাং আমি আপনাদের সম্মুখে আজকের দিনই আলোচনার মধ্যে দিয়ে এইটুকুই আপনাদের আমি বোঝানোর চেষ্টা করলাম। আমি আজকে আর আমার এই আলোচনার মধ্যে আমি আর বেড়ে যাব না। সুতরাং আমরা অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিনের সেই জান্নাতের কথা এবং জাহান্নামের কথা যদি সুযোগ করে দেন তাহলে আমরা পরবর্তী সপ্তাহে আমরা আলোচনা করার চেষ্টা করব। যাই হোক, আমি আপনাদের সম্মুখে কিছু সংক্ষিপ্ত আলোচনা রাখলাম। যদি এই আলোচনার মধ্যে দিয়ে আমাদের মধ্যে কিছু ইহকালীন পরিবর্তন আসে, তাহলে ইহকালীন পরিবর্তন হলেই পরকাল আমাদের উজ্জ্বল হবে। আমি পূর্বেও বলছি, এখনো বলছি যে পরকাল আমার নির্ভর করবে ইহকালের উপর। যেমন একটি স্টুডেন্ট, ছাত্র, সে পরীক্ষায় যাবে, পরীক্ষার হলে গিয়ে কি করবে? যদি পূর্বে পড়াশোনা না করে পরীক্ষার হলে যায়, যেমন পড়াশোনা না করে পরীক্ষার হলে গিয়ে সে ব্যর্থ হয়ে ফিরে আসে, ঠিক তেমনি ইহকাল যদি ইহকালে যদি আপনি কিছু কল্যাণকর না কাজ করেন তাহলে পরকাল আপনার ব্যর্থ হবে। কিন্তু এই কালে একটা সুযোগ আছে, একবার না হলে দুইবার, দুইবার না হলে তিনবার, তারপরেও সুযোগ আছে। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিনের কাছে সেই আর সুযোগ থাকবে না ওই একটিবার। সুতরাং আমাদেরকে প্রত্যেকটি কাজ খুব হিসেব করে এই পৃথিবীতে যেতে হবে। মহান আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদত বান্দেগী করে আমরা যদি যেতে পারি তাহলে আমরা অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিনের দিদার পাবো। আমি এই বলে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করলাম। আমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।